হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আজ আলোচনা করব বাংলাদেশিদের জন্য ইউরোপে, মানে বাংলাদেশি যারা ইউরোপে আসেন অবৈধভাবে বা বাংলাদেশে থেকে লিগ্যালভাবে এসে অবৈধ হয়ে যাবেন অন্য দেশে গিয়ে পেপার্স করার জন্য, তাদের জন্য ইউরোপটা খুবই কঠিন হতে যাচ্ছে। গতকালকের একটি নিউজে প্রকাশিত হয়েছে যে ইউরোপীয় ইউনিয়ন থেকে ৭টি দেশের নাম ঘোষণা করেছে যে যে দেশগুলোতে বাংলাদেশি বা মানে যে দেশগুলোর নাগরিক ওই দেশেতে নিরাপদ, তারা অন্য দেশে এসে বা ইউরোপে এসে অ্যাসালাম বা অবৈধভাবে এসে এখানে কাগজপত্র করতে পারবে না। কেন পারবে না আমি এটার বিশ্লেষণ দিব আজকে। কেননা আপনি ৭টা দেশের মধ্যে দুইটা দেশ বাংলাদেশ এবং কি ভারতের কথা বলা আছে। তো এই দুইটা দেশের মানুষ তাদের নিজের দেশে নিরাপদ আছে, নিজের দেশ স্বাবলম্বী, নিজের দেশে কিছু করে খাইতে পারবে, এরকম তালিকাভুক্ত করছে। মানে বিষয়টা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন একটা লিস্ট করছে, ওই লিস্টের মধ্যে ৭টা দেশ আছে, যে ৭টা দেশের মানুষ ওই দেশেই নিরাপদ, ঠিক আছে। ওরা যদি ইউরোপীয় ইউনিয়নে এসে রাজনৈতিক আশ্রয় চায় অথবা অর্থনৈতিক আশ্রয় চায় অথবা মানে যে কোনো হইতে পারে, অবৈধভাবে এসে যে কোনো একটা আশ্রয় চাবে, তাদের জন্য ওরা আশ্রয় দিবে না, ওদের দেশেই ফেরত পাঠাবে। যদি এসে মানে ইউরোপে এসে যদি অ্যাসাইলাম সিক করে বা রাজনৈতিক আশ্রয় চায়, সেক্ষেত্রে এইসব দেশের মানুষকে গ্রহণযোগ্যতা দিবে না। কি কারণে? এই দেশেই নিরাপদ ওরা, মানে বাংলাদেশেই নিরাপদ, কেন ওরা ইউরোপীয় ইউনিয়নে আসবে? সো ওরা প্রসেস করে সুন্দর করে আবার আপনাকে ইউরোপে পাঠাবে। এখন এটা কাদের জন্য গুরুত্বপূর্ণ খুব ভিডিওটা, যারা বাই রোডে আসে বা ইলিগালভাবে আসে তাদের কথা ভিন্ন, তারা একটু চেষ্টা করলে হয়তো একটা ব্যবস্থা হবে, তবে কত বছর লাগে এটা কোনো গ্যারান্টি নাই, 10 বছরও লাগতে পারে, 7-8 বছরও লাগতে পারে, নাও দিতে পারে। আরেকটা রুলস আছে বর্তমানে, সেটা হচ্ছে আপনি যদি ইউরোপীয় ইউনিয়নের একটি দেশে যদি আপনি পেপারস না পান, আপনাকে যদি অ্যাপ্রুভাল না দেয়, সেক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নের আর কোনো দেশে আপনাকে পেপারস দিবে না, তারা একটা আন্ডারভুক্ত আছে। এখন এই ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে লিগ্যালভাবে বুলগেরিয়া, রোমানিয়া অথবা ক্রোয়েশিয়া যে কোনো একটা দেশে লিগ্যালভাবে আপনারা ঢুকতেছেন, স্টুডেন্ট ভিসা হোক, ওয়ার্ক ভিসা হোক, যে কোনো বিষয়ে আপনারা যদি ছোট একটা কান্ট্রিতে ঢোকেন, ঢুকার পরে ওই দেশ থেকে অবৈধভাবে কোথাও যাবেন না, গেলেই আপনাদের বিপদ। আপনারা ধরেন আপনি ধরেন বুলগেরিয়াতে বৈধভাবে আসছেন, আসার পরে আপনি স্পেন অথবা ইতালি অথবা ফ্রান্স চলে গেলেন, ওইখানে গিয়ে 3 মাসের বেশি সময় থাকলেন, এখান থেকে আর এখানে আসলেন না, ওইখানে থাইকা আপনারা রাজনৈতিক আশ্রয় অথবা অর্থনৈতিক আশ্রয় অথবা ফ্যামিলি ক্রাইসিস, বিভিন্ন ক্রাইসিস দেখাই মামলা করবেন, মামলা করে কাগজপত্র করতে চাইবেন, এটা অ্যাপ্রুভাল হবে না। মানে কেননা বাংলাদেশে আপনাদের জন্য নিরাপদ, আপনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর প্রসেস করে দিবে ওরা, বুঝতে পারছেন? এখন বিষয়টা হচ্ছে আপনি লিগালভাবে আসতেছেন, কেন ইলিগাল হয়ে যাবেন? যারা ইলিগালভাবে ঢুকতেছে বাই রোডে, তারা একটা ব্যবস্থা হবে বা করবে বা কষ্ট করবে, পরে আবার ফেরত পাঠাবে। এটা হচ্ছে ওদের জন্য কিন্তু এটা একটা রেড সিগন্যাল। হ্যাঁ, বাংলাদেশে আপনাদের জন্য নিরাপদ, এটা ওদের তালিকাভুক্ত হয়ে গেছে। সুতরাং আপনাদেরকে ভালো মতো চিন্তা ধান্তা করে ডিসিশন নিতে হবে। আমার হাইলি রিকোয়েস্ট, যারা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের অথবা ইউরোপীয় সেনজেনভুক্ত কোনো একটা দেশে যদি আপনি লিগ্যালভাবে ঢুকেন, লিগ্যালভাবে ঢুকার পরে আপনি ওই দেশেই থাকেন, থাইকা লিগ্যাল প্রসেসে অন্য দেশে মুভ করতে পারবেন, একটা না একটা রাস্তা বের হবে আপনার জন্য। তবে আপনি যদি ইলিগ্যাল হয়ে যান, সেক্ষেত্রে আপনার কত বছর লেগে যায় পেপার্স করতে, অথবা বাংলাদেশে ব্যাক পাঠায় কিনা এটার কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? সুতরাং যদি আপনারা নন সেনজেন দেশেও আসেন, ধরেন সার্বিয়াতে আসছেন, আলবেনিয়াতে আসছেন, মেসিডোনিয়াতে আসছেন, ওই দেশগুলোতে আসার পরেও আপনি কিন্তু সেনজেনের ভিসা নিতে পারেন, ওয়ার্ক পারমিট নিতে পারেন, স্টুডেন্ট ভিসা নিতে পারেন, বিভিন্ন প্রসেস করে কিন্তু আপনি বড় দেশগুলোর ভিসা নিতে পারবেন। হ্যাঁ, সেমভাবে আপনারা যারা ইউরোপের সেনজেনভুক্ত নর্মাল দেশগুলো, যেমন বুলগেরিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া, এইসব দেশে যারা আসতেছেন, এইসব দেশে আসার পরও আপনি এইসব দেশ থেকে হাঙ্গেরি, সরি হাঙ্গেরি না, আপনি স্পেন অথবা ইতালি অথবা হচ্ছে আপনার যে কোনো একটা দেশের, হ্যাঁ, যে কোনো একটা দেশের লিগ্যাল ওয়ার্ক পারমিট নিয়ে অথবা কৃষি মানে যে কোনো একটা পারমিট নিয়ে অথবা কারো স্পন্সরশিপে আপনারা ভিসা নিয়ে যাইতে পারেন, ঠিক আছে? যেমন বুলগেরিয়া থেকে আপনি পর্তুগালের ভিসা করতে পারতেছেন, অথবা বুলগেরিয়া থেকে আপনি ইতালির ভিসা করতে পারতেছেন। কীভাবে? স্পন্সর ভিসা আছে, হ্যাঁ, জব সিকার ভিসা আছে, ওই ভিসাগুলো করে আপনি লিগালভাবে যান, তাহলে আপনার পেপার্স করতে আর সমস্যা হবে না। যদি আপনি লিগালভাবে এসে ইলিগাল হয়ে যান, তাহলে তো এটার সলিউশন হইল না। সুতরাং সবাইকে বি কেয়ারফুল থাকতে হবে এই বিষয়টা নিয়ে। যারা লিগালভাবে আসেন, লিগালভাবে থাকেন, আপনারা ওয়ে খোঁজেন কীভাবে লিগালভাবে মুভ করা যায়, এটার ওয়ে খোঁজেন, ইনশাআল্লাহ ভালো একটা ওয়ে পেয়ে যাবেন। গুড লাক সবার জন্য। আসসালামু আলাইকুম।